আপনি ভাইবেন না যে কোনো রকম সারাসারি হয়ে গেলে তিশা 10 লাখ টাকা পাইবে। তিশা পাবে না ঘোড়ার ডিমটাও, মুশতাকের যে দুইটা অন্ডকোষ রয়েছে সেটাও পাবে না তিশা। এটা হচ্ছে বাস্তব কথা।
না, এই ফোনে এই বিভিন্ন জায়গা থেকে ফোন করছে, আমরা মানে মানসিকভাবে আমাদেরকে মানে
এই যে দেখেন তিশার চোখে এই যে পানি বেয়ে বেয়ে পড়তেছে, এই তিশার চোখের পানির জন্য তিশা নিজেই দায়ী। মুশতাক তাকে ছেড়ে দিচ্ছে বা মুশতাকের সাথে ঘর সংসার হবে না, এটা তো আমরা শুরু থেকেই বলছিলাম যে এমন দৃশ্যটা আমরা দেখতে যাচ্ছি, কারণ মুশতাক লুবি এবং
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া একটি গরম খবর। সম্মানিত দর্শক, ফাইনালি ভাবে আর টিকলো না মুস্তাক তিশার সংসার। মুস্তাক এবার ফাইনালি ভাবে তিশাকে ডিভোর্স দিয়ে দিলেন। সম্মানিত দর্শক, কেঁদে কেঁদে কিন্তু তিশা নিজের মুখে স্বীকার করেছেন যে তাকে ডিভোর্স দিয়েছেন এবং কি তিশা নাকি মুস্তাকের কাছে 10 লক্ষ টাকা পায়। সম্মানিত দর্শক, এই 10 লক্ষ টাকা সে কি আসলে পায় নাকি, এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সম্মানিত দর্শক, চলুন ভিডিওতে আমরা দেখে আসি মুশতাকের পক্ষ নিয়ে কাজী সাহেব যে বক্তব্য দিলেন, এই বক্তব্যটি এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং কি মুশতাকের কাছ থেকে তিশা কত টাকা পায় এবং কি তাদের দেনমোহর কত টাকা ছিল, এইসব বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ হয়েছে যা এই ভিডিওতে দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, চলুন ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি সকলে সবকিছু বুঝতে পারবেন। তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনি ভাইবেন না যে কোনো রকম সারাসারি হয়ে গেলে তিশা 10 লাখ টাকা পাইবে। তিশা পাবে না ঘোড়ার ডিমটাও, মুশতাকের যে দুইটা অন্ডকোষ রয়েছে সেটাও পাবে না তিশা। এটা হচ্ছে বাস্তব কথা।
না, এই ফোনে এই বিভিন্ন জায়গা থেকে ফোন করছে, আমরা মানে মানসিকভাবে আমাদেরকে মানে
এই যে দেখেন তিশার চোখে এই যে পানি বেয়ে বেয়ে পড়তেছে, এই তিশার চোখের পানির জন্য তিশা নিজেই দায়ী। মুশতাক তাকে ছেড়ে দিচ্ছে বা মুশতাকের সাথে ঘর সংসার হবে না, এটা তো আমরা শুরু থেকেই বলছিলাম যে এমন দৃশ্যটা আমরা দেখতে যাচ্ছি, কারণ মুশতাক লুবি এবং লোভের কারণেই তাকে বিয়ে করছে, কিঞ্চিত শারীরিক সুবিধা ভোগ করে আবার তিশাকে ছেড়ে দেবে, এই ঘটনা আমরা বলেছিলাম আর এমনটাই হতে যাচ্ছে।
অনেকটা কি বলবো, মানে বিব্রত করে তুলছে।
তো এখানে তিশার অবস্থা দেখলেন। এবার মুশতাক গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছে, শোনেন।
তার বয়স, আমি যখন বিয়ে করি তখন তার বয়স হলো 18 বছর 1 মাস।
18 বছর 1 মাস মুশতাক এই কথাটা বললো, তিশাকে যখন বিয়ে করছে তিশার বয়স 18 বছর 1 মাস। এইবার যে কাজী বিয়ে করাইছে সে কি বলতেছে?
আর মেয়ের বয়স তখন এই 22 বছর হয়েছে।
এখন কাজী বলতেছে মেয়ের বয়স 22 বছর। এখন এখানে প্যাঁচটা লাগছে কোথায়? কাজী সাহেব কি তাহলে মুশতাককে অনেক বেশি ভালোবাসে ফেলতেছে, নাকি কাজী সাহেব মানে আল্লাহর ওলি হুজুর মানুষ, রমজান মাসে তিনি মিথ্যা কথা বলবেন না, অন্তত পক্ষে এটা আমাদের বিশ্বাস। তো যেখানে আমাদের তিশার বয়স 17 বছর নিয়ে একটা সন্দেহ ছিল, 16-17 বছর হবে, সেইখানে কোনো মতে মানে কাগজ কলমে যদিও 18 বছর এসেছে, মুশতাক সেটা স্বীকার করছে, কিন্তু ইমাম সাহেব বা এই যে কাজী সাহেব তিনি বলতেছেন 22 মাস, মানে 22 বছর, সরি দুঃখিত, মাফ করবেন। তো 22 বছর কেন, 18 বছরটা সেটা কিভাবে 22 বছরে আসে, এইটা কিভাবে হলো?
ইদানিং হচ্ছে এই বহু।
মোশতাক তিশা নানা রকম কারণে বিতর্কিত।
হুম
মোশতাকের বিরুদ্ধে রয়েছে শত শত অভিযোগ।
তো আমরা শত শত অভিযোগ আমরা শুনবো কাজী সাহেব এখানে কিভাবে মিথ্যা কথা বলছেন এবং তাদের প্ল্যানটা কি ছিল। এখানে মোশতাক এবং কাজী সাহেবের প্ল্যানটা ছিল তিশার বয়স 22 বছর হবে, কিন্তু কাগজ কলমে যখন মোশতাক কোনো রকম ঢক করতে পারে না তখন 18 বছর 1 মাস সাবেত করলো। কাজী সাহেবকে সেই নলেজটা পৌঁছানো হয় না যে আমাদের যে প্ল্যান ছিল 22 বছর বলা হবে, সে 22 বছর না বরং 18 বছর। কাজী সাহেবকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, কাজী সাহেব সে আগের কথাই বলছেন, আপডেট খবরটা তিনি না জেনেই বলেছেন। এইবার এই তথ্যের কারণে তিনি অন্যতমভাবে ফেঁসে যাবেন। তো কি ঘটনা ঘটতেছে, বিশেষ করে এই যে মোশতাকের ব্যবসা বা বিজনেস বা জুয়া, এইটা আমরা একটু 1 মিনিটে বুঝে আসি। চলুন এইবার আমরা একটু কিভাবে মোশতাকের কারণে সংসার ভেঙেছে সেটা আমরা একটু দেখে আসি।
আমাকে কখনো নেক্সট টাইম মেসেজ করবা না। আমি বললাম কেন? কয় এরকম কোনো মেয়ের সাথে আমি সম্পর্ক রাখতে চাই না।
এই হচ্ছে সেই মেয়ে যেই মেয়ে মোশতাকের বেলায় বলেছিল যে মোশতাকের মতো স্বামী যদি আমিও পাই তাহলে আমিও বিয়ে করবো, অথচ তিনি বিবাহিত ছিলেন এবং সেই স্বামী সাথে সাথে তাকে তালাক দিয়ে দিছে।
আমি কই আমি কি আমার অপরাধটা? তোমার কি মনে হয় না যে আমাদের 6 বছর সংসারটা এভাবে ভেঙে যাবে?
6 বছরের সংসার ভেঙে যাচ্ছে মোশতাকের কারণে, কারণ মোশতাক বিয়ে করছে টাকা দেখে, তিনি বলছিলেন সেইখানে
কয় অবশ্যই, তোমার থেকে ভালো মেয়ে আমার জীবন আসতে পারে, যে যেভাবে পারতাছে সেভাবেই আমাকে ব্ল্যাকমেল করতেছে, কিন্তু আমি তো চাই না এরকমভাবে আমাকে ব্ল্যাকমেল কেউ করুক, কেন আমি এরকম কিছু করিনি কাজ আমাকে ব্ল্যাকমেল করবে।
গুড, না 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 তুমি কিছু করো না, তিশা করছে, তিশাকে তুমি সাপোর্ট করছো, তিশাকে সাপোর্ট করছে যে তিশা যে ভুলটা করছে এটা ঠিক আছে, টাকাওয়ালা মানুষ দেখে বিয়ে করছে এটা ঠিক আছে, যে এইটা যখন ঠিক আছে এইটা যখন বলছে তার স্বামীও তাকে তালাক দিয়ে দিয়েছে।
এটা করছে তিশা।
এবং স্বামীর অন্যতম বক্তব্য ছিল সেও একসময় আমাকেও ছেড়ে অন্য জায়গায় পাড়ি জমাতে পারে এবং সেও একসময় আমাকে ছেড়ে দিতে পারে টাকাওয়ালা স্বামী পাইলে, এই জন্য তাকে সাথে সাথে তালাক দিয়ে দিয়েছে। খেলাটা লাগছে কোথায়?
ফ্যামিলি তো কোনো খবরই নেয় না, জাস্ট আমি নিজে একা এখন এই পৃথিবীতে আমি একা হয়ে রয়েছি, আশেপাশে কেউ নাই, ডাইনও নাই বামেও নাই, না আমার হাজবেন্ড না আমার ফ্যামিলি,
হ্যাঁ হ্যাঁ, না না, একটা কথায় পুরো তার সংসারটা ধ্বংস।
কেউই নেই, আমি একাই। আমি ভাবতেও পারিনি যে এরকম হয়ে যাবো গা আমার জীবনের মধ্যে। না আছে আমার জন্য কোনো একটু কেয়ার, না আছে আমার জন্য কোনো একটু খবর নেওয়ার, মানে এমন পর্যায়ে গেছে ও ওর মতো আমি আমার মতো রইছি। বাইরে হওয়ার পর আমার জীবনটা খুবই খারাপ যাচ্ছে।
মানে মোশতাক তিশার বিষয়টা নিয়ে যখন তিনি ভাইরাল হয়েছেন,
আমি ভাবিনি আমার জীবনে এরকম কোনো খারাপ কিছু হবে, আমি ভাবতেও পারিনি যে এরকম হয়ে যাবো গা আমার জীবনের মধ্যে।
না না
আর ভাইরাল হওয়ার পর রাস্তা তো বেরই হতে পারি না। সবথেকে বড় সমস্যা হলো কি, যে না সে জিজ্ঞেস করে এটা কি।
এটা কি, তো এইখানে মেয়েটার সংসারটা শেষ এবং এই সংসারটা শেষ হয়েছে এই জন্যই কারণ তিনি মোশতাক এবং তিশার বিবাহের মধ্যে তিশাকে তিনি সাপোর্ট করছিলেন যে তিশার সুগার ড্যাডি বা টাকাওয়ালা মানুষকে বিবাহ করছেন, এটা ঠিক করছেন। সুতরাং এখনও যারা তিশাকে সাপোর্ট করেন, যে সমস্ত মহিলারা উচিত সেই সমস্ত মহিলাদেরকে তাদের স্বামীরা যদি এই ভিডিও দেখেন তালাক দিয়ে দেবেন, একদম ফাইনাল।
কারণ সেও আপনাকে ছেড়ে শেষ বয়সে টাকাওয়ালা কাউকে নিয়ে পাড়ি জমাইতে পারে। তো এখন আমরা আসি কাজীর সেই কথায়, যেখানে কাজী সাহেব বলছিল যে মেয়ের বয়স 22 বছর।
অনেক দেখা যায় নায়ক নায়িকাও আসিল এর ভিতরে, অনেকে এমপি সাহেব আছে, অনেক আসবে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমি যেহেতু এই কাজীগিরি করি, আমি একটা বিবাহ পড়েছি যে
হ্যাঁ হ্যাঁ
আপনি শুধু এই যে তিশা আর খন্দকার মোস্তাকের যে বিয়েটা,
জি
বুঝছেন বুঝছেন,
এই বিয়েটা করেন একটু যদি
এই বিবাহ পড়েছি। আমি ইসলামী সরাসরিয়ত মোতাবেক 10 লক্ষ টাকা দেন মোহরে
হ্যাঁ হ্যাঁ গুরুত্বপূর্ণ তথ্য।
25/3/2023 সালে সাক্ষীর মোকাবেলা আমি বিবাহ পড়িয়েছি।
25/3/2023 সাল, 25/3 অর্থাৎ মার্চ মাসের 25 তারিখ 2023 সালে মুশতাক এবং তিশার বিবাহ হয়েছে। যদি এখন বিষয়টা ভাইরাল হয়েছে।
সেইখানে টিপও আছে, মেয়েও টিপ দিছে, ছেলেও টিপ দিছে, সাক্ষীরাও সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং ডিসি, ঢাকা ডিসি থেকে আমাকে বলছিল তদন্ত করছে, সেইখানেও আমাকে সবকিছু আমরা দেখে গেছে।
হুম হুম
সব জায়গায় যে কোনো জায়গায় আছে, সব জায়গায় আমরা সত্য করছি, এখানেও মিথ্যার কোনো কিছু নাই। মেয়েকে আমরা যখন বলছি যে দেখেন আপনার দেন মোহর কত ধরবেন, মেয়ে বলছে যে 10 লক্ষ টাকা করেন।
এখানে তিশা খুব চালাকের সাথে 10 লাখ টাকা বলছেন। এখানে তিশা যদি 20 লাখ টাকাও বলতেন, মনে হয় না তিশা মানে মুশতাক এখানে নাকচ করতেন, কারণ মুশতাকের চাল তো খাটানো, কারণ ওই কাবিন নামায় অটোমেটিকলি 10 লাখ লেখায় 10 লাখ উসুল লিখে দিছে, বাস ক্লিয়ার। তুমি 10 লাখ টাকা সাথে সাথে নিয়ে নিচ্ছ, এর প্রমাণ মুশতাক কিভাবে দিবে সেটা মুশতাকের সে ফাঁদ পাতা আছে। আপনি ভাইবেন না যে কোনো রকম সারাসারি।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন মোশতাক তিশার ডিভোর্স হয়ে গেছেন এবং কি তিশা নাকি মোশতাকের কাছে 10 লক্ষ টাকা পাই, এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকে এই ভিডিওতে আপনারা দেখলেন। সম্মানিত দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।